আজকে অসাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকে আমি দুইটি আলু দিয়ে গ্রিন রেড পটেটো ফ্রাই করেছি। তো সেটা কিভাবে করেছি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই খাবারটা আপনার তৈরি করার জন্য কি কি দিয়েছি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমত এভাবে দুইটা আলু পিস করে কেটে নিয়েছি, একদম এভাবেই কেটে নিতে হবে। তারপরে আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। হালকা সেদ্ধ করে নিয়ে এখানে আমি কিছু পেস্ট দিব। এটা হচ্ছে শুকনো মরিচ আর হচ্ছে কাঁচা মরিচ। এটা একটু সাধারণ ব্লেন্ডার করে নিলেই হবে যথেষ্ট। তারপরে এটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম সামান্য পরিমাণে লবণ, সামান্য গরম মশলার গুঁড়া দিব, একদম সামান্য পরিমাণে, কারণ ঝালটা বুঝে অবশ্য আপনারা অ্যাড করবেন। এই জিনিসগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝাল, তারপরেও আমি দিয়েছি, যতটুকু পরিমাণে ঝাল খাবে ততটুকু পরিমাণেই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আটা পরিমাণ মতো, 4 চামচ পরিমাণ আমি এখানে অ্যাড করলাম। সামান্য হলুদ এখানে অ্যাড করে দিয়েছি। সবই মানে অল্প অল্প পরিমাণে এখানে অ্যাড করে দিয়েছি। আপনারা বিকালের আড্ডায় এরকম একটি খাবার কিন্তু রাখতে পারেন, খুবই ভালো একটি খাবার এবং মজার। যদি কেউ ঝাল পছন্দ করেন তবে সে অবশ্যই এই খাবারটা টেস্ট করে দেখবেন, বানিয়ে দেখবেন। বানাতে কিন্তু তেমন একটা সময় লাগে না। তো আমি একটু সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি, 5 মিনিট ধরে রেখে দিব। 5 মিনিট রেখে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি একটা প্যানে তেল দিয়েছি পরিমাণ মতো, একটু ডুবা তেলে ভাজতে হবে। তো তেলটা যখন একটু গরম হয়ে গেছে তখন আমি এক এক করে আলুগুলো এখানে অ্যাড করে দিলাম। এই খাবারটা সত্যি কথা বলতে অসাধারণ, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। খুবই কম জিনিস লাগে, খুবই কম উপকরণ দিয়ে আপনি তৈরি করে ফেলতে পারেন এভাবে সুস্বাদু খাবার। একটু একটু ঝাল যারা বেশি পছন্দ করেন তারা অবশ্যই এই খাবারটা টেস্ট করবেন। তো আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। এটা তো ফ্রিজে রেখেছিলাম, একটু একটু ঝাল ঝাল ছিল। দেখেন কালারটা কত সুন্দর দেখাচ্ছে, চেঞ্জ হয়ে গেছে, কালারটা একদম বাদামি কালার হয়ে গেছে। এভাবে ভেজে নিতে হবে সবগুলো। তো সবগুলো আমি এভাবে এক এক করে সুন্দর করে ভেজে নিয়েছি। অনেক অনেক মজা হয়েছে খাবারটা খেতে। আপনাদের সাথে আমি ফুল রেসিপিটা শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক বা একটা কমেন্ট করবেন। টেস্ট করে দেখাবে আমার মেয়ে। আমার মেয়ে সবগুলো আমি সুন্দর সাজিয়ে দিয়েছি, তবে সবগুলো সাজাতে পারিনি, আমি অনেকগুলো ভেজেছিলাম। তো ও সস দিয়ে খাওয়ার জন্য কিছুটা সংখ্যক দিয়েছি ওকে খেতে। তো টেস্ট করে দেখবে, কিন্তু ঝাল হয়েছে প্রচণ্ড। হুবহু আলুটা এইভাবে ভাজতে হবে, আর এটাই টেস্ট খেতে। আপনি চাইলে আরেকটু মুচমুচে করেও ভেজে নিতে পারেন, তবে মুচমুচে কিন্তু হয়ে গেছে অলরেডি। আর সসের সাথে এই খাবারটা কিন্তু অসাধারণ, আপনারা সসের সাথে এভাবে খেয়ে দেখবেন, ভীষণ মজা।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।